কোত্থেকে চালাবো জানি না, 3 বছর ধরে ফেস করছি। তার মধ্যে আরও 5টা রাজ্যের সব কিছু আমাকে টানতে হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারও সে পাচ্ছে, স্বাস্থ্যসাথীও সে পাচ্ছে, বিনা পয়সায় রেশনও সে পাচ্ছে। তো কোথার থেকে পাবো আমি এত টাকা? আমার কাছে তো সেই ট্রেজারি নেই যে আমি 5টা রাজ্যকে টানতে পারবো, থাকলে করে দিতাম। আমাদের ঘাড়ের ওপরে আমি দেখছি যত বোঝা, এরপরে তো স্টেটটার আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে। বাংলায় কথা বলার লোকও খুঁজে পাবেন না। হিন্দি ইংরেজি আজকে সবাই জানে। আমি যে কোনো ল্যাঙ্গুয়েজকে ছোট করছি না, সবাইকে বড় করেই বলছি। মনে রাখবেন, প্রত্যেকটা স্টেটের একটা ওন আইডেন্টিটি আছে, একটা সংস্কৃতি আছে। অন্য সংস্কৃতিকেও আমরা ভালোবাসি, সম্মান জানাই, কিন্তু বাংলার আইডেন্টিটিটাকে নষ্ট করে দেওয়ার চক্রান্তে যারা লিপ্ত, আমি তাদের সকলকে সাবধান করে দিয়ে বলছি, অর্থের বিনিময়ে বাংলার আইডেন্টিটি নষ্ট যেন না হয়।
বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে। এক রাজ্যের টাকা কেন্দ্রের পক্ষ থেকে পেয়েও 5টি রাজ্যকে চালাতে হচ্ছে, এমনটাই কিন্তু বক্তব্য উঠে এসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন, সম্প্রতি বিভিন্ন পুরসভার যে প্রধান অর্থাৎ চেয়ারম্যান এবং আমলাদেরকে নিয়ে বৈঠক করেন এবং সেখান থেকেই কিন্তু মুখ্যমন্ত্রীর মুখে এই কথা চলে আসে, অর্থাৎ এই বাংলায় যেভাবে অবাঙালিদের ভিড় হচ্ছে এবং সেই কারণে কিন্তু বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে এবং একসময় বাংলাতে বাংলা বলার লোক পাওয়া যাবে না, এমনটাও কিন্তু তিনি শঙ্কা প্রকাশ করেছেন। এবং তারপর থেকেই কিন্তু একটা আলোচনা সমালোচনা শুরু হয়েছে যে মুখ্যমন্ত্রীর মুখে হঠাৎ করে বাঙালি অবাঙালি এই কথা কেন? কারণটা হচ্ছে এই যে নির্বাচন গেছে, লোকসভা নির্বাচন, সেখানে দেখা যাচ্ছে যে ফলাফল হয়েছে, সেই ফলাফলের নিরিখে যদি দেখি আমরা, সেখানে কিন্তু অবাঙালি অধ্যুষিত এলাকা বা অবাঙালি বসবাস যেখানে করে সেই সমস্ত জায়গায় কিন্তু তৃণমূলের হার হয়েছে। ঠিক তেমনই হচ্ছে ডানকুনি পুরসভা। এই মুহূর্তে যে ওয়ার্ডে রয়েছি সেই ওয়ার্ডে 11 নম্বর ওয়ার্ড ডানকুনি পুরসভার, সেটা হচ্ছে হিমনগর এলাকার মধ্যে আমরা রয়েছি এবং এই 11 নম্বর ওয়ার্ডে কিন্তু অবাঙালি ভোটার হচ্ছে 90%। এবং এছাড়াও আর যে ওয়ার্ডগুলিতে তৃণমূল হেরেছে, যেমন 3 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, তার পাশাপাশি 9 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, মোট 8টি ওয়ার্ডেই কিন্তু তৃণমূলের হার হয়েছে। এবং দেখা যাচ্ছে সেই সমস্ত ওয়ার্ডেই কিন্তু যে সমস্ত বুথগুলো রয়েছে সেই বুথে কিন্তু অবাঙালি ভোটারের সংখ্যা বেশি, যার কারণেই সেখানে কিন্তু হার হয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। পৌরসভা নির্বাচনে আমরা 21টা ওয়ার্ডই দখল করেছিলাম, কিন্তু লোকসভা দেখা যাচ্ছে 8টা ওয়ার্ডে আপনারা হেরেছে, এই ফলাফল কেন হলো, কি হলো?
দেখুন, 8টা ওয়ার্ডে যে আমরা হেরেছি, অ্যাকচুয়াল আপনি যদি পৌরসভার ভোট দেখেন না, পৌরসভার ভোটের আগে আমাদের বিধানসভার ভোট গেছে, সেখানেও আমরা দু একটা ওয়ার্ডে মাইনাস ছিলাম, ঠিক আছে। 2019 সালে আমরা 11টা ওয়ার্ডে মাইনাস ছিলাম 2019-এর লোকসভার ভোটে, আর 2024-এ গিয়ে সেটা 8টা ওয়ার্ড হয়েছে। এই 8টা ওয়ার্ডের মধ্যে বেশ কিছু ওয়ার্ড আছে আমরা খুব কম মার্জিনে মাইনাস হয়েছি, আর যেগুলো আমরা মাইনাস হয়েছি সেগুলো আগাগোড়াই একটা অনেকটা, মানে আপনাকে যদি আমি বলি 3 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ড, এগুলো আমরা অনেক ভোটে পিছিয়েছিলাম আগাগোড়ায়। আমরা যদি তুলনামূলকভাবে হিসেব করি না, 2019 সালে ধরে নিন 13 নম্বর ওয়ার্ড, 2019 সালে আমরা প্রায় কম বেশি 800 ভোটে মাইনাস ছিলাম ওখানে, সেটা কমে এখন হয়েছে 450-র কাছাকাছি, মানে কমেছে, মানে একদম যে আমরা হেরে গেছি তা নয়। 8টা ওয়ার্ডের যদি আমরা 2019-এর সঙ্গে তুলনামূলক আলোচনা করি, বেশ কিছু ওয়ার্ড আমরা অনেকটা এগিয়েছি। হ্যাঁ, তারপরেও খারাপ লাগে। দেখুন, দল করি, মানুষকে এত পরিষেবা দেওয়া হয়, আমাদের দলের প্রত্যেকটা কাউন্সিলর সিনসিয়ার, তারা মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে, রাস্তাঘাট, ড্রেন, জল সব কিছু করেছে, মানুষকে পরিষেবা দিয়েছে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এত কর্মসূচি, মানে এত যে মানুষকে দেওয়ার মতো যে মানে এগুলো রয়েছে, সে রূপশ্রী বলুন আর কন্যাশ্রী বলুন, সবচেয়ে বড় কথা মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এবং পাড়ার উন্নয়ন, এলাকার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যেটা হয়েছে সেটা তো দীর্ঘদিন হয়নি অন্য সময়। তারপরও মানুষ ভোট দেয়নি। আসলে কি জানেন তো, মাঝে মাঝে মানুষকে আপনি সব দেবেন, দেওয়ার পরও ভোট দেয় না। এখন তাদেরকে বেইমান বলবো নাকি অন্য কিছু বলবো বুঝতে পারি না। তাহলে এইরকম একটা ফলাফল আমরা বেশ কিছু ওয়ার্ড নিয়ে আমরা আগামী দিন নিশ্চিতভাবে বুথভিত্তিক পর্যালোচনা করব, যে সেখানে ফলাফলগুলো কেন খারাপ হলো আমরা নিশ্চিতভাবে আলোচনা করব। তবে তারপরও বলছি যে এক একটা ভোট এক একটা আঙ্গিকে হয়। এটা লোকসভার ভোট একরকম আঙ্গিকে হয়েছে, বিধানসভার ভোট আর একটা আঙ্গিকে হবে, পৌরসভার ভোট তো পাড়ার ভোট, সেই ভোটটা আবার অন্যরকম হবে। আপনি দেখেছেন 2022 সালের পৌর নির্বাচন 21-0 হয়েছে, বিজেপি হোয়াইট ওয়াশ হয়ে গেছে।
তবে এই যেমনটা আমরা জানতে পারছি, স্থানীয় কাউন্সিলরদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা যেমনটা বলছে যে পুরসভা নির্বাচনে কিন্তু ফলাফলটা অন্য ছিল, অর্থাৎ তখন কিন্তু এই বুথগুলোতেও কিন্তু তৃণমূল জিতেছিল, কিন্তু এই লোকসভা নির্বাচনে ফলটা একেবারে পাল্টে গিয়েছে। অর্থাৎ এই সমস্ত বুথ যেখানে অবাঙালিদের সংখ্যা বেশি বা অবাঙালিদের বসবাস, সেখানে কিন্তু তৃণমূল হেরেছে। এই তৃণমূল অবাঙালিদের ভোট না পাওয়ার কারণেই কি ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, যার কারণেই তিনি এই সমস্ত কথা বলছেন, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং যার উত্তরে কিন্তু বিজেপি নেতারা বলছে যে এখন মুখ্যমন্ত্রী এই বাঙালি অবাঙালি একটা বিভাজন তিনি করতে চাইছেন।
Dankuni পৌরসভার 21টা ওয়ার্ডের মধ্যে 8টা ওয়ার্ডে আমাদের লিড আছে এবং খুব ভালো পরিমাণে লিড আছে। 36টা বুথে ভারতীয় জনতা পার্টির লিড আছে Dankuni পৌরসভার মধ্যে।
জিতেছেন
দেখুন, 3 নম্বর, 5 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর আমরা লিড দিয়েছি।
এই ওয়ার্ডগুলোতে কি মানে অবাঙালি ভোটার বেশি?
না, অবাঙালি বাঙালি বলে কথা নেই।
বা
তো যদি এই যে আমরা দুদিন ধরে শুনছি অবাঙালিদের নিয়ে কথাবার্তা চলছে, তাহলে কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, এদেরকে তো তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল, এরা তো কেউ বাঙালি নয়। সুতরাং এই হাস্যকর কথাবার্তা বলে নতুন করে বাঙালি অবাঙালিদের মধ্যে বিভেদ সৃষ্টি করার একটা লক্ষ্য হচ্ছে mamata banerjee আর তৃণমূল সরকারের।
mamata banerjee তো ক্ষুব্ধ, তিনি বলছেন যে বাংলার একটা অস্তিত্বই কার্যত আর থাকবে না, বাংলা ভাষা বলার লোকই পাওয়া যাবে না বাংলায়।
দেখুন, সমস্যা হচ্ছে উনি কখন দুধেল গাইদের প্রশংসা করেন, কখন দুধেল গাইদের গালাগাল দেন, কখন বাঙালি অবাঙালির সৃষ্টি মানে এক বিভেদ সৃষ্টি করেন, উনি নিজেই এগুলো করেন। আর পশ্চিমবঙ্গে বাংলা, আমরা তো বাঙালি, আমরা সর্বপ্রথম বাঙালি, আমরা হিন্দু মুসলিমে যাই না, আমরা প্রথম বাঙালি, আমরা বাঙালির কৃষ্টি, বাঙালির সংস্কৃতি আমরা নিয়ে চলি। সুতরাং হঠাৎ করে যদি ওনার মনে হয় যে বাঙালির বা বাংলা ভাষার এইরকম অধপতন হচ্ছে, তার কারণ হচ্ছেন উনি।
না, এটা কি মানে উনি অবাঙালি ভোটটা মানে পাননি? যেমন dankuni-তে যদি দেখি আমরা, অধিকাংশ যে ভোটে আপনারা জিতেছেন সেখানে অবাঙালিদের বসবাস রয়েছে, সেখান থেকে আপনারা জিতেছেন, তৃণমূল সেখানে হেরেছে। এই যে তৃণমূল হেরেছে কার্যত, সেই কারণে কি খুব অবাঙালি ভোটটা পাচ্ছে না?
দেখুন, সব কটা ওয়ার্ডে যে ওয়ার্ডে লিড পেয়েছে সেই ওয়ার্ডে যে অবাঙালিদের প্রাধান্য আছে সেটাও বলা ভুল। প্রত্যেকটা ওয়ার্ডেই কেউ না কেউ থাকছে, বাঙালি হোক অবাঙালি হোক, প্রত্যেকে মিলেমিশে থাকে। সুতরাং উনি এখানে ভোটটাকে ডিভাইডেশন করতে চাইছেন। উনি হেরেছেন এই ওয়ার্ডগুলোতে, এটাই প্রধান কারণ। উনি হেরেছেন কেন? ওনার কাজের দরুন, ওনারা পৌরসভা, ওনাদের যে পৌরসভা পরিচালিত হচ্ছে সেই পৌরসভার কাজের জন্য ওনারা হেরেছেন, এটাই কারণ।
দেখুন, একটা কথা বলি, বিজেপি কি বলল আমার তাতে কিছু যায় আসে না। আমাদের যে 20খানা কাউন্সিলর আছে, প্রয়াত অচিন্তদা আমাদের মধ্যে নেই, তিনি একজন মানে খুব ভালো মানুষ ছিলেন, মানুষের সঙ্গে থাকতেন, মানুষের পাশে থাকতেন, ফলে সেই ওয়ার্ডটা ফাঁকা আছে, কিন্তু অচিন্তদা নেই, কিন্তু সেই ওয়ার্ডটাও আমরা একটা ব্যাপক অঙ্কে আমরা প্লাস পেয়েছি। আর যদি বলে পরিষেবার কথা, বিজেপি যে কথাটা বলছে, সে কোনোদিন পঞ্চায়েতের সদস্য হয়েছে যে পরিষেবা কিভাবে দিতে হয়? সে তো পার্টিটাই কোনোদিন করেনি। সে মন্ডলের সভাপতি নাকি বলেছে, আমাকে নামটা বলুন কি জানো না, আচ্ছা গুঞ্জন দা, আমার দাদা হয়, উনি তো কোনোদিন পার্টিটাই সেইভাবে করেননি, মন্ডলের সভাপতি হয়েছেন ভালো, কিন্তু পরিষেবা কিভাবে দিতে হয় জানে না। আজকে পরিষেবার কথা যদি বলি, তাহলে উনি গিয়ে দেখে আসুন যে 11 নম্বর ওয়ার্ডে কি ছিল আর এখন 11 নম্বর ওয়ার্ডটা চিন্ময় নন্দী কি করেছে। আজকে 12 নম্বর ওয়ার্ডে গিয়ে দেখে আসুক যে দিলীপ কয়েল ওয়ার্ডটাকে কি করেছে। আজকে 3 নম্বর ওয়ার্ডে গিয়ে দেখে আসুক যে সেখানে বেশ কিছু উন্নয়ন হয়েছে। আমরা বলতে পারি আজকে বাপ্পাদা কাউন্সিলর হওয়ার পর 9 নম্বর ওয়ার্ডে রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা সব কিছু মিটছে। আজকে ভাইদার ওয়ার্ডে সেখানটাও বিভিন্ন উন্নয়ন, কোটি কোটি টাকার কাজ হচ্ছে। আজকে এগুলো ভুলভাল কথা বলে এরা। আগামী দিন আমি ওই যে বললাম, রামের জন্মস্থান রামলীলা, সেই অযোধ্যাতে কিন্তু হার হয়ে গেছে। আজকে শুধু অযোধ্যা নয়, সীতাপুরেও হার হয়েছে, সীতাপুরেও হার হয়েছে। আজ ভাবার দরকার আছে। তাই আগামী দিন ডানকুনির যারা ভোট দেয়নি তারা নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট করবেন, কারণ তারাও বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে নিয়ে চলেন, তিনি বাঙালি অবাঙালি করেন না, তিনি হিন্দু মুসলমান করেন না। তার কাছে একটাই পরিচয় হয়, এই বাংলায় যারা থাকে তারা বাঙালি, আর বাংলা যেহেতু ভারতবর্ষের মধ্যে, তাই তারা সবাই ভারতবাসী, আমরাও ভারতবাসী।
এবং কার্যত এই বিষয়কে সামনে রেখেই কিন্তু মুখ্যমন্ত্রীকেও কিন্তু বলতে শোনা গিয়েছে যে একসময় কিন্তু এই বাংলার যে আইডেন্টিটি সেটাও কিন্তু থাকবে না, বাংলায় কথা বলার লোকও পাওয়া যাবে না, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন। এবং তারপর থেকেই একটা সমালোচনা শুরু হয়েছে এবং ডানকুনির ফলাফল নিয়েও কিন্তু এই দেখা যাচ্ছে একটা বাঙালি অবাঙালির তত্ত্ব সামনে আসছে। কারণ যে ওয়ার্ডগুলোতে তৃণমূল হেরেছে সেগুলো কিন্তু সেখানে দেখা যাচ্ছে কোথাও 30%, কোথাও 50%, কোথাও আবার 90% কিন্তু অবাঙালি ভোটার রয়েছে, আর সেখানেই কিন্তু হার হয়েছে তৃণমূলের। তাহলে কি এই যে ভোট গেল সেখানে কি অবাঙালিরা তৃণমূলকে চাইছে না বা বিজেপিকে তারা ভোট দিচ্ছে? অথচ মুখ্যমন্ত্রী বলছে যে এই ভিন রাজ্য থেকে আসা মানুষজন তারা কিন্তু তৃণমূল সরকারেরই লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী সমস্ত প্রকল্পের সুবিধা তারা নিচ্ছে, কিন্তু তারপরে কিন্তু তারা সেই পরিষেবার পাওয়ার পরও কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু সেই বিজেপির দিকেই তারা ভোট দিচ্ছেন এবং যার কারণেই স্বভাবতই ক্ষুব্ধ বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণেই কিন্তু ক্ষুব্ধ বলে মনে করছেন রাজনৈতিক মহল। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।